নতুন স্বপ্ন, নতুন সম বৈষম্যহীন আলোকিত বাংলাদেশ গঠনের দাবিতে সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। হাজী শরীয়তুল্লাহর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। খোলা ইউনিয়ন
আজকে যখন আমার ভাই ইমাম গাজীপুরে
হাজী শরীয়তুল্লাহর মাটি সারা বাংলার ঘাট,
যখন তাকে হত্যা করা হলো নির্বিচারে,
শিবচরের মাটি সারা বাংলার ঘাট।
তাদেরকে প্রশাসন চেনে খুব ভালো করে, এবং প্রশাসনের কাছে এত শত প্রমাণ থাকতেও প্রশাসন সেই
বন্ধুরা আমার, বাউন্ন বছর ধরে আমরা দেখতেছি বন্ধুরা,
যারা সত্যিকারের দোষী তাদেরকে ফাঁসি দেওয়ার মতো
চেয়ার পাওয়া সহজ, ধরে রাখা কঠিন।
এটা কি বা কেন বা কারা তা আমরা ভালো করেই জানি। আমাদের বাংলাদেশ থেকে হয়তোবা ফ্যাসিবাদ চলে গিয়েছে, আমাদের বাংলাদেশ থেকে হয়তোবা স্বৈরাচার চলে গিয়েছে, কিন্তু সেই স্বৈরাচারের ভূত আজও কিছু কিছু মানুষের ঘাড়ে রয়ে গিয়েছে।
জাত নবী জাত, দিন ইসলাম মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, আলোকিত পরিবার কায়েম হোক,
সেই স্বৈরাচার ভূত আজও প্রশাসনের ঘাড় থেকে নামে নাই, আজও প্রশাসন সেই স্বৈরাচার মানতে পারে নাই বিধায় আজকে আমার ভাই রইসউদ্দিনকে জেলখানার ভেতরে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
মানুষ জাত নবী জাত, মানুষ জাত বাদশা জাত, দিন দুনিয়া মুক্তি পাক,
আমি বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট মাদার মসজিদের পেশ ইমাম এবং খতিব হিসাবে আজকে আপনাদের সামনে বলতে চাই, যখন পুলিশের কাছে গিয়েছি পুলিশ আমাদের মামলা গ্রহণ করে নাই, আমরা প্রশাসনের উচ্চ লেভেলে গিয়েছি, সেখানেও মামলা গ্রহণ করা হয় নাই।
নফস ইবলিস দমন হোক, আলোকিত সমাজ কায়েম হোক। নব্বই পার্সেন্ট মুসলমান জাত নবী জাত, মুসলমান জাত বাদশা জাত,
আমরা আদালতের দ্বারস্থ হব, সেখানেও যদি মামলা গ্রহণ না করা হয় তবে এই মামলার দায়ভার দেশের ষোলো কোটি জনগণের হাতে ছেড়ে দেব ইনশাআল্লাহ।
রক্তমাখা দিন কায়েম হোক, জুলুম নির্যাতন ধ্বংস হোক, আলোকিত বাংলাদেশ গড়ে উঠুক।
জনগণ যারা সিদ্ধান্ত নেবে যে একজন ইমাম এবং খতিব হত্যার শাস্তি কি করে দিতে হয়, এর পূর্বেও এটা আপনারা দেখেছেন। সুতরাং জনগণকে খেপাবেন না, জনগণকে রাস্তায় নামতে বাধ্য আর করবেন না।
দিন যত মজবুত থাকবো দুনিয়া তত সুন্দর থাকবে,
আজকে আমরা ছোটখাটো একটা সমাবেশের মাধ্যমে সাবধান করে দিতে চাই।
বদদিন তত দুর্বল থাকবে।
আজও সময় আছে,
আপনি আমার কারণে
মোবাইলটা দেখেন।
এখনো সময় আছে। এই সুপ্রিম কোর্ট মাদার মসজিদের খতিব হিসাবে আমি আরেকজন খতিবকে অন্যায়ভাবে হত্যা করার সঙ্গে অন্যায়ভাবে হত্যার বিরুদ্ধে আমি এখানে বিচার চাইতে এসেছি।
দিন যদি দুর্বল থাকে, বদদিন যদি মজবুত থাকে, তাহলে ঘরে ঘরে, সমাজে সমাজে, দেশে দেশে হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, হানাহানি, গালাগালি, শির, বিদাত, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন কয়লা ফুরাই যাবে, যেই জামানা বর্তমানে চলিতেছে।
প্রশাসনিকভাবে যারা যারা রয়েছেন তাদের দৃষ্টি গোচর করছি, যেই বা যে প্রশাসন, পুলিশ প্রশাসন যারা যারা এখনো পর্যন্ত মামলা নিচ্ছেন না, বরং তারা সাক্ষী দিচ্ছেন, তাদের বাড়িতে হামলা হয়েছে সেদিকেও তাদের কোনো নজর নাই। যারা জবানবন্দি দিয়েছেন তাদেরকে ফোনে হুমকি দেওয়া হয়েছে। আজকে আমাদের আহলে রক্ত আমাদের সেই বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান আব্দুল মুস্তাফা রহিম যখন নিজে এটার বিরুদ্ধে ঐকিকভাবে দাঁড়ালেন, তখন এর বিরুদ্ধে বিভিন্ন প্রশাসন সহ আরো যারা যারা উঠে পড়ে লেগেছেন সকলকে বলে দিতে চাই, সময় কিন্তু কারোর পক্ষে একা কোনোদিন থাকে না।
এই জন্য বন্ধুরা আমার, এই জমানার মধ্যে দিনকে, দিন ইসলামকে মজবুত করার দায়িত্ব সকলের। সমাজের এ টু জেড, প্রধানমন্ত্রী থেকে শুরু করে বাদশাহ থেকে শুরু করে ফকির পর্যন্ত।
সুতরাং সব সাবধান হয়ে যান। বাংলাদেশের সমস্ত ইমাম, সমস্ত খতিব, সমস্ত মুয়াজ্জিন, সর্বস্তরের মুসলমান, আমরা রইসুদ্দিনের সাথে রয়েছি, ঠিক কিনা বলেন?
তা না হলে দিন যত মজবুত থাকবে, দুনিয়া তত সুন্দর থাকবে। দিন ইসলাম যত মজবুত থাকবে, দুনিয়া তত সুন্দর থাকবে।
আমরা রইসুদ্দিনের সাথে রয়েছি। সুতরাং অবশেষে আমরা আজকের এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীর সেই বাসভবনের ঘেরাও কর্মসূচি, বাসভবনের প্রতি আমাদের মার্চ কর্মসূচি এখান থেকে আমরা ঘোষণা করছি ইনশাআল্লাহ।
এই বাংলাদেশে বাউন্ন বছর ধরে সব চক্ষুতে দেখতেছি দিন দিন মজবুত না থাকার কারণে শুধু দুনিয়া, দিন দুনিয়া, জীবন মরণ, দুনিয়া আখেরাত।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ওলামা মাওলানা আলী মুর্শিদ
দিন দিন দুর্বল থাকার কারণে পথ দিন মজবুত হয়ে গেছে। এই জন্য ওই বাউন্ন বছরে দেখতেছি চেয়ার পাওয়া সহজ, ধরে রাখা কঠিন।
আপনারা জানেন, আমরা সেই মহান শহীদ রইসুদ্দিনের
এই পর্যন্ত এই বাংলাদেশে এই বাউন্ন বছর ধরে যারাই চেয়ার পাইছে শুধু দুনিয়া বুঝছে, শুধু ক্ষমতা বুঝছে, শুধু চেয়ার বুঝছে, শুধু দুনিয়া, শুধু মাটি বুঝছে, মাটির উপরে সম্মান বুঝছে, ক্ষমতা বুঝছে, বলছে দুনিয়ার সংগঠন বুঝছে, দুনিয়ার পাওয়ার বুঝছে, দুনিয়ার ক্ষমতা যারাই চেয়ার পাইছে কেউ দিন ধরে না।
মৃত্যুর প্রতিবাদের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমার জীবনে আমি বহু এজিদ দেখি নাই, আমি এজিদ দেখেছি শহীদ রইসুদ্দিনকে যারা পালিয়ে দেয় না।
দিন ইসলাম, দিন ইসলাম সবাই যারাই এ পর্যন্ত ক্ষমতার চেয়ারে বসেছিল, এই বাউন্ন বছর মেম্বার, চেয়ারম্যান, মিনিস্টার থেকে শুরু করে সরকারি যত বড় বড় চেয়ারগুলো আছে, বিশেষ করে যে চেয়ারগুলা সম্মানিত মানুষের ভোটের দ্বারা নির্বাচিত হয়, সম্মানিত মানুষের সম্মানিত ভোটের দ্বারা নির্বাচিত হয়, ওই চেয়ারগুলা বাউন্ন বছর ধরে দেখতেছি যারা যারা দুনিয়া ধরে রাখছে, যারা দুনিয়া যারা চেয়ার পাইছে, তারা পদ্মের হইয়া, তারা ফেরাউন হইয়া, নমরুদ হইয়া, আবু জাহেল হইয়া, কাফের হইয়া, এজিদ হইয়া, বলে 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 বিশ্বখ্যাত ঘসেটি বেগম, বলে মীর জাফর, বলে এরাই এরাই বাউন্ন বছর ধরে চেয়ার ধরে বসে আছে।
আমার জীবনে মুনাফিক দেখি নাই, আমি মুনাফিক দেখেছি টুপি দাঁড়িয়ে পাঞ্জাবি লাগায়া যারা শহীদ রইসুদ্দিনের ব্যাপারে মিথ্যা অপবাদ অপবাদ দিচ্ছে। অবিলম্বে আমরা জানাতে চাই, আমরা শুধু ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ আমরা সুন্নি মহাসমাবেশ করেছি, এইটা হয়েছে আমাদের কোয়ার্টার ফাইনাল, আরেকটা হবে সেমিফাইনাল, আরেকটা হবে ফাইনাল। যারা সেই শহীদ রইসুদ্দিনকে হত্যা করেছে, অতি বিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা অনুরোধ করব তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসি দেওয়া হোক।
দিন ধরে না, ইসলাম ধরে না, শুধু দুনিয়া বুঝছে, শুধু দুনিয়া বঙ্গবন্ধু বুঝছিলেন, শুধু দুনিয়া বঙ্গবন্ধু বুঝা দিন ধরে নাই, উনি লজ্জিত হয়েছে, উনি ধ্বংস হয়েছে।
সাথে সাথে আমার ভাই আল্লামা খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তিনিও শহীদ হয়েছেন, আল্লামা নুর ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, তাদেরও বিচার করতে হবে, ঠিক কি ঠিক না?
শুধু দুনিয়া শেখ হাসিনা বুঝছিলেন, উনি লজ্জিত হয়েছে, উনিও ধ্বংস হবে। এখনো যারা এই চব্বিশে চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে এখনো যদি আমরা যদি দুনিয়া ধরি, দিন না ধরি, ইসলাম না ধরি, দিন কাকে বলে? আল্লাহর জিকির, কালিমা, ইমান, যে আল্লাহর জিকিরকে দিন বলে, নামাজকে দিন বলে, কোরআন নামাজকে দিন বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিনের অংশ তিনটা, পৃথিবীর সমস্ত দিন এই তিন পয়েন্টে লুকায়িত।
প্রিয় দেশ, প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন ইমাম রইসুদ্দিন হত্যাকাণ্ডের বিরুদ্ধে দেশের প্রান্তে প্রান্তে, দেশের রাজপথে অসংখ্য আন্দোলন চলছে।
ইসলাম কাকে বলে? ইসলাম আত্মসমর্পণ করা ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাবকে ইসলাম। এই কারণে এই নতুন বাংলাদেশে, এই নতুন বাংলাদেশ বিনির্মাণে, এই এই আলোকিত বাংলাদেশ গঠনের দাবিতে মা মাটি দেশ রক্ষায় আমি প্রত্যেক বাংলাদেশকে বাংলা লিস্ট
আমাদের কেন জানি মনে হয় আমাদের আন্দোলন প্রশাসনের কাছে মনে হয় সাদামাটা মনে হচ্ছে। তবে মনে রাখবেন, আমাদের টিম কিন্তু এখন বাইরে থেকে গিয়েছে। আমরা এখন সর্বশেষ বলতে হবে, do or die, এক হয় তারা, এক হয় মোরা।
কাছে অনুরোধ জানাচ্ছি, হাতে পা ধরে দুই হাত ধরে অনুরোধ করতেছি, আপনারা শুধু দুনিয়া ধরবেন না, আগের মতো হাসিনার মতো শেখ হাসিনার মতো আপনারা খুন করবেন না।
আমরা আমাদের গায়ে ইমামউদ্দিনের হাত দেবেন না। যারা এভাবে আমাদেরকে অবিচার করেছে, রক্তাক্ত করে দিয়েছে, তারা ইমামউদ্দিনকে রক্তাক্ত করেনি, বাংলার কোন বিপ্লবী জনতার হৃদয়কে রক্তক্ষরণ করেছে।
আপনারা শুধু দুনিয়া, শুধু চেয়ার, দুনিয়ার ক্ষমতা, মাননীয় ক্ষমতা, আপনি শুধু শুধু ক্ষমতা বুঝবেন, সম্মান বুঝেন, বড় চেয়ার বুঝেন, আপনি খুন করবেন।
আমরা সর্বশেষ বলতে চাই, এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে বাংলার প্রত্যন্ত অঞ্চলে স্পষ্ট হত্যাকাণ্ড দেখার পরে যেই পুলিশ ভাইয়েরা আজকে তাদের রক্ত দিচ্ছে, আমরা বলতে চাই, এক হবে পঁচিশ চব্বিশে, না হয় তারা নেতৃত্ব
এই জন্য বাংলাদেশের যারা চর বা লিস্টের দল আছে, তাদের দয়া করে, তাদের হাত জোর করে আমি বলতেছি, আপনারা এখন আছেন, দিন ইসলাম ধরেন।
আমি সর্বশেষ বলতে চাই, এদের বিচার না করা পর্যন্ত রাজপথ ছাড়া যাবে, ডান হাতে রাজপথ।
দিন মানে জিকির, ইমান, কালিমা, দিন মানে নামাজ, কাজ, ইসলাম ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব মেনটেন করে কাজ আল্লাহর জিকির নামাজ কোরআন করে।
আমরা সর্বশেষ বক্তব্য যেটুকু বলতে চাই, আমার ভাই রইসুদ্দিনের হত্যাকাণ্ড না হওয়া পর্যন্ত আজকে শুক্রবার, কালকে শনিবার চট্টগ্রামে ওতপ্রোত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আন্দোলন হবে।
দয়া করেন ববি হাজ্জাজ সাহেব, নুরুল হক সাহেব, সম্মানিত বিএনপির কান্ডারে তারেক জিয়া সাহেব থেকে শুরু করে যে সমস্ত সম্মানিত লিস্টের দল আছে, দল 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 আছে, এদের এদের সবচেয়ে সমস্যা বাংলাদেশের ইসলাম
সর্বশেষ আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে রাজপথ গাজীপুর হবে। আমার মা, আমার বাবা, আমার পরিবারের সবাই আমরা গাজীপুর যাব। যতক্ষণ পর্যন্ত ইমামউদ্দিনের হত্যার বিচার না হবে, আমরা কোনো পা ফিরে যাব না।
বিশ্বাস ইসলাম না ধরে, দিন না ধরে, কালিমা না ধরে, কালেমা না হয়, ইমান না ধরে, নামাজ না ধরে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ করে, কোরআন পাঠ না করে, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, ওযু, রুকু, সিজদা, বরজখের জীবন, কবরের জীবন, হাসরের মাঠ, বরজখের জীবন কালিমা দেয়া, কবরের জীবন, কবরের জীবন কালিমা দেয়া, বরজখের জীবন, হাসরের মাঠ নামাজ দেয়া, আমল নামা ডাইনাতে কোরআন বাজতে পাইতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের পার্শ্ববর্তী প্রেস ক্লাবের সম্মুখে আমরা চলে যাব। দয়া করে ব্যানারের সামনে আমাদের নেতৃবৃন্দদেরকে মাথার জন্য আপনারা সুযোগ করে দেবেন এবং বাকি যারা আছেন আপনারা সবাই সড়ক অবস্থান গ্রহণ করবেন।
একটাও যদি না ধরে জান্নাত, জান্নাত থেকে বাঁচতে না চায়, আমি নিজে যদি এটা না করি, আমার টিমকে যদি না বলি, এই জাতি আবার হুমকি হবে।
এই জাতি, এই চুয়ান্নটা লিস্টে যে দল আছে এদেরকে দিন ধরতে হবে, ইসলাম ধরতে হবে। যে ইসলাম আমরা আরো চোদ্দশো বছর আগে আমরা হারাইছি, ওই ইসলাম এখন ধরতেই হবে বন্ধুরা। কোনো কারণে যদি ইসলামে এবার এই জাতি না ধরে, যে সমস্ত টিম লিডাররা, যে সমস্ত রাজনৈতিক দল আছে বাংলাদেশের লিস্টে নির্বাচন কমিশনের কাছে ওই রাজনৈতিক দলগুলাকে ব্যান করার জন্য আমি এই রাজনৈতিক দলগুলাকে, এই প্রত্যেকটা যেই সব যেই সব রাজনৈতিক দলগুলা দিন ধরবে না, ইসলাম ধরবে না, ইসলাম ছাড়া রাজনীতি করবে বাংলাদেশে, এই এই রাজনৈতিক দলগুলাকে নির্বাচন কমিশনের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, এই রাজনৈতিক দলগুলাকে আপনি ডিলেট করে দেন। এই রাজনৈতিক দলগুলাকে, প্রত্যেকটা রাজনৈতিক দলগুলাকে দিন ধরতে বাধ্য করেন আপনারা। আমি সম্মানিত উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে হ্যাঁ, বিশেষ করে নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনের জোর অনুরোধ জানাচ্ছি, যে সমস্ত টিম লিডাররা, যে সমস্ত নেতারা যারা রাজনৈতিক দল করেন, লিস্টে রাজনৈতিক দল আছে, এদেরকে দিন ধরতে বলেন, ইসলাম ধরতে বলেন, ইসলাম ধরতে বাধ্য করতে হবে। তা না হলে এই দেশে কোনো রাজনীতি করতে পারবে না। বন্ধুরা আমার, কোন রাজনীতি মানে কি? টিক্স প্লাস টিক্স, তিন প্লাস দুনিয়া equal to ticks plus ticks equal to politics. Politics অর্থ রাজনীতি, নীতির রাজা, রাজার নীতি নয়। রাজার নীতির কবর রচনা হয়েছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ইং ছত্রিশে জুলাই। নেক্সট পলিসি কেউ করবেন না বন্ধুরা আমার। এখনো যদি দিন না ধরে, ইসলাম না ধরে, ইসলামের উপরে কামিয়াব না থাকে, ডাইনি সালাত, আইনি সালাত, নামাজ, কয়েক নামাজ প্রতিদিন আমরা প্রত্যেক শুক্রবারে মনে রাখবেন, প্রত্যেক শুক্রবারে জুম্মার নামাজ পড়তে গিয়ে যে গুরুত্ব দেয়, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ওইরকম গুরুত্ব দিতে হবে বন্ধুরা আমার। বন্ধুরা আমার, পরের নিঃশ্বাসটা নাও পাইতে বন্ধুরা আমার, পুরুষ জাত নবী জাত বন্ধুরা আমার, পুরুষ জাত বাদশা জাত বন্ধুরা আমার। বন্ধুরা আমার, সারা পৃথিবীর, সারা বাংলাদেশের, সারা বাংলাদেশে এই প্রথম সূরা ফাতিহার উপরে বাংলা সংস্করণ চল্লিশ বছর গবেষণা করে সূরা ফাতিহার বাংলা সংস্করণ প্রিয় দেশবাসীর জন্য প্রকাশ করা হলো। বন্ধুরা আমার, এক নম্বর সূরা ফাতিহা, এক নম্বর আয়াতের অর্থ রুহু জগৎ, এখানে আমরা ছিলাম বন্ধুরা, আমরা রুহ জগৎ থেকে ফার্স্ট হইয়া বাস হইয়া দুই নাম্বার সূরা ফাতিহার দুই নাম্বার আয়াত, দুই নাম্বার স্টেশন আমাদের বলে মায়ের পেট বন্ধুরা আমার। এখানে আমরা বাদশা হয়ে গেছি বন্ধুরা, আমরা ছিলাম মায়ের পেটে বন্ধুরা। বন্ধুরা আমার মায়ের পেট থেকে সূরা ফাতিহা তিন নাম্বার স্টেশন, আমাদের তিন নাম্বার স্টেজ দুনিয়ার জগৎ বন্ধুরা আমার। এখানে আমরা বাদশা হইয়া স্মার্ট হইয়া আইছি বন্ধুরা আমার। এই তিন নাম্বার থেকে সূরা ফাতিহার চার নাম্বার আয়াত অর্থ বরজখের জীবন, যেটা কবরের জগৎ, টিকিট দেয়া, কালিমা দেয়া, ইমান দেয়া যাইতে হবে বন্ধুরা আমার। সূরা ফাতিহার এখানে আমাদের বাদশা হয়ে যাইতে হবে বন্ধুরা আমার। আমরা পারবো ইনশাল্লাহ, কারণ আমরা বাদশা হয়েই মায়ের পেটে আইছি, বাদশা হয়েই দুনিয়ার জগৎ আইছি বন্ধুরা। বন্ধুরা আমার সূরা ফাতিহার পাঁচ নম্বর আয়াত অর্থ হাসরের মাঠ বন্ধুরা আমার, যেটা নামাজ আদায় করে যাইতে হবে বন্ধুরা আমার। বন্ধুরা আমার নামাজের কোনো বিকল্প নাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে বাধ্য বন্ধুরা আমার। যাদের বয়স বিশেষ করে আঠারো বছর, আঠাইশ, আটত্রিশ, আটচল্লিশ, আটান্ন বছর ইত্যাদি। হ্যাঁ বন্ধুরা আমার, সূরা ফাতিহার ছয় নম্বর আয়াত বন্ধুরা, আমল নামা ডাইন হাতে পাইতে হবে, বরজখের আমল নামা ডাইন হাতে পাইতে হবে বন্ধুরা আমার। বলে কুরআন তাসবিহ করতে বন্ধুরা আমার। সূরা ফাতিহা সাত নম্বর আয়াত, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই একটা লাইনের মধ্যে আল্লাহ তাআলা নমরুদ, ফেরাউন, আবু জাহেল থেকে শুরু করা এজিদ এবং ইসরায়েল বংশ, এদেরকে আটকে রাখছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এই সাত নম্বরে মানব জাতির আমাদের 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 বডি থাকে তিনে, আমাদের জিহ্বা বেরেন রুহু, আমাদের ভিতরের অবস্থা থাকে সাত নম্বরের মধ্যে। জীবন মানে যন্ত্রণা বন্ধুরা, সামলে নেন না মা কোলের বিছানা বন্ধুরা আমার। হাতছানি দিয়ে রাখছে এই জাতিকে বন্ধুরা আমার। আট হইল আমিন রাসূলুল্লাহ দেখা হবে। আমাদের এই রুহু, আমাদের ভিতরে যে রুহু আছে, এই রুহুগুলা এক নম্বর মায়ের রুহু জগতে, দুই নম্বর মায়ের পেটে, তিন তিন নম্বর দুনিয়ার জগৎ আসি, চার নম্বর বরজখের জীবন, পাঁচ নম্বর হাসর মাঠ, ছয় নম্বর আমল নামা ডাইনাতে, সাত নম্বর পুলসিরাতের লাইন, দোজখের লাইন। এই রুহ আমাদের সাত নম্বর পর্যন্ত যাইবে বন্ধুরা আমার, ঘুরবে বন্ধুরা আমার, দুজকে কাটতে কাটতে পড়তে হবে। আমি যদি চার নম্বর জিকির দেয়া, পাঁচ নম্বর পাঁচ নম্বর নামাজ দেয়া, ছয় নম্বর কোরআন পাঠ দেয়া, আমার একটা অন্তত করতে হবে। দিনের তিনটা অপশনের একটাও যদি না করি বন্ধুরা আমার, তাহলে সেরাবাদের সাত নম্বর পুল সুরাতে কাটতে কাটতে করতে হবে বন্ধুরা আমার।
আমাদের এই রুহু এই সাত চক্র ঘুরবেই বন্ধুরা আমার, বুঝলেও ঘুরবে, না বুঝলেও ঘুরবে, বিশ্বাস করলেও ঘুরবে, বিশ্বাস না করলেও ঘুরবে, হিন্দু হইলেও ঘুরবে, বৌদ্ধ হইলেও ঘুরবে, ছেলে হইলেও ঘুরবে, মেয়ে হইলেও ঘুরবে, শিক্ষিত হইলেও ঘুরবে, অশিক্ষিত হইলেও ঘুরবে। প্রত্যেক মানুষ জাতির বসবাস সূরা ফাতিহা বন্ধুরা আমার বাংলা ভাষায় লেখা আছে। মানুষ জাতির নিশানা সূরা আসর বন্ধুরা আমার, মানুষ জাতির পার্থক্য পরিচয় সূরা কাফিরুন বন্ধুরা আমার। এই জন্য বন্ধুরা আমার, তারেক জিয়া সাহেব, ববি হাজার সাহেব, নুরুল হক নূর সাহেব, হাসান আব্দুল্লাহ সাহেব, ফারদিন হোসেন থেকে শুরু করে যত সম্মানিত লিস্টের দল আছে, এই দলের টিম লিডাররা এবং সারা বাংলাদেশে এদের সরকারের সদস্য মুক্তার মতো ছড়াই ছিটিয়ে আছে। এরা যদি এই সূরা ফাতিহা, এই সূরা ফাতিহার মধ্যে না ঢুকে, এরাই নমরুদ, এরাই ফেরাউন, এরাই আবু জাহেল। যারাই দিন না ধরবে, যারাই সূরা ফাতিহার মধ্যে না ধরবে, যারা সূরা ফাতিহার ঈমান না ধরবে, কালিমা না ধরবে, নামাজ না পড়বে, কুরআন পাঠ না করবে, এই তিনটা না ধরবে, এরা নতুন ফেরাউন, এরা নতুন আবু জাহেল, নতুন এজিদের বংশ। এরা দেখতেছি এরা এরা আমাদের বাংলাদেশের সংগঠন, কিন্তু এরা এরা নতুন ফেরাউন হিসাবে আবির্ভূত হবে, এরা নতুন আবু জাহেল হিসাবে আবির্ভূত হবে। এই বাংলাদেশের মানুষের কাছে এই সম্মানিত নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নয় পার্সেন্ট মুসলমানের কথা জাতি জানতে চায়, এখানে বৈষম্য কেন বন্ধুরা আমার? যারা দিন না ধরবে, যারা ইমান না ধরবে, ইমান প্রতিষ্ঠিত না থাকবে, যারা নামাজ না ধরবে, নামাজের উপর প্রতিষ্ঠিত না করে ডে বাই ডে চব্বিশ ঘন্টা প্রতিদিন আঠারো বছর থেকে আঠাইশ বছর, আটত্রিশ বছর, আটচল্লিশ বছর, আটান্ন বছর পর্যন্ত বন্ধু আপনার নেক্সট পড়াশোনা করতেছেন। যারা দিন না ধরবে, ইসলাম না ধরবে, ইসলামের প্রতিষ্ঠিত না থাকবে, ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব আল্লাহকে ভালোবাসবে না, মা ফাতেমাকে ভালোবাসবে না, হোসেন হাসানকে যে ভালোবাসবে না, মাওলা আলীকে যারা ভালোবাসবে না, কোরআনের পাতায় পাতায় অন্য নবীদের কথা বলা আছে, একটা কোরআনের অক্ষর কেউ লড়তে পারবে না, অত যারা দিন ধরতে চায় না, যারা দিন না ধরবে এই বর্তমান জামানার মধ্যে যারা বাংলাদেশের মাটি থেকে দিন না ধরবে, তারা সরাসরি বর্তমানের পক্ষে, তারা সরাসরি ইসলামের বিপক্ষে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, যারা প্রতিদিন দিন না ধরবে, যেই সমস্ত টিম লিডাররা, যেই সমস্ত পুরুষ জাত, নবী জাত, বন্ধুরা আমার, পুরুষ জাত, বাদশা জাত, বন্ধুরা আমার, মুসলমান জাত, নবী জাত, বন্ধুরা আমার, বন্ধুরা আমার, মুসলমান জাত, বাদশা জাত, বন্ধুরা আমার।
মানুষ জাত নবী জাত বন্ধুরা আমার, মানুষ জাত বাদশা জাত বন্ধুরা আমার, নবী জাত হইয়া বাদশা জাত বাদশা জাত হইয়া এই পুরুষ মানুষ, যে সমস্ত পুরুষরা টিম করছে, দল করছে, রাজনৈতিক সংগঠন করছে, পঞ্চান্নটা রাজনৈতিক দল আছে বন্ধুরা আমার। এই পঞ্চান্নটা রাজনৈতিক দলের টিম লিডারদেরকে আমরা বাংলা ভাষায় বলে যেতেছি, দিন ধরে এখনো সময় আছে, দিন ধরেন, দিন দিন মতো চলেন, ইসলাম মতো চলেন। কারণ বাঙালি জাতি ইসলামকে ভালোবাসে, বাঙালি জাতি মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে ভালোবাসে। যে সাল্লাহ সাল্লামকে না বানালে, যে পাক পাকাগণ আহলে বায়াতকে না বানালে, মা ফাতেমা, হোসেন হাসান, আলী রাদিয়াল্লাহু অন্য নবীদেরকে না বানালে, যে মোহাম্মদকে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম না বানালে আল্লাহ তাআলা পৃথিবীই বানাতেন না। সেই মোহাম্মদের দিন রক্ত মাখা দিন, সেই মোহাম্মদের দিন রক্ত মাখা দিন।
এক জায়গায় দাঁড়ায় থাকতে পারেন না,
আপনি তাই জিয়া সাহেব ধরবেন না, আপনি ববি হাসান সাহেব ধরবেন না, আপনি নুরুল হক নূর সাহেব ধরবেন না, আপনাদেরকে মানুষ ডিলেট করে দিবে বন্ধুরা।
ভালো বাদ দাও।
আপনি থাকেন আপনার চেয়ারে, আপনাদেরকে দিন ধরে ধরে রাখতে হবে। প্রতিদিন আপনাদের প্রত্যেকটা সদস্য নামাজ ধরতে হবে, ইমানের উপরে থাকতে হবে, প্রতিটা নিঃশ্বাসের জিকিরের উপরে থাকতে হবে, কোরআন তাজ করতে হবে, ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব মেনটেন করে দুনিয়াতে চলতে হবে। নাহলে আপনারা নিজেরাই ইসলামের সরাসরি বিপক্ষে কাজ করছেন বন্ধুরা আমার, ইসলামের বিপক্ষে কাজ করে এই বাংলাদেশকে টিকতে দিবেন না বন্ধুরা। আপনাদেরকে এই বাংলাদেশের মানুষ সম্মানের চেয়ার দিবে না বন্ধুরা, সম্মান ভোট দিবে না। আপনি আপনাদের চেয়ারে আপনার মুসলমানের সন্তান, আপনার সম্মানিত মুসলমানের সন্তান, মুসলমানের কাকে বলে, কত প্রকার কি কি মুসলমান মানে দিন, দিন মানে আল্লাহ জিকির, ইমান, কালিমা, দিন মানে নামাজ, দিন মানে কোরআন, দিন মানে এক হাত বাম হাত, দিন মানে ডাইন হাত, ডাইন হাত মানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, দিন মানে বাম হাত, বাম হাত কি কালিমা, জিকির, উপর থাকবা, নামতে সময় করবা, চুপ থাকলে আল্লাহ তাআলা করবা, ওজিব সুন্নাত। দিন মানে ডাইন হাত, বাম হাত, দিন মানে ডাইন হাত, দিন মানে কোরআন। একটা করবেন না, চেয়ারে বসে থাকবেন। প্রত্যেক নবী ইসলাম বিরোধীদেরকে আবু জাহেল, নমরুদ, ফেরাউন, ইয়াজিদ, ইসরায়েল বংশধরকে যারা ইসলাম বিরোধী তাদেরকে এই জাতি ভোট দেয় না, যাদেরকে থুতু নিক্ষেপ করে তাদেরকে এই জাতি ভোট দিবে না বন্ধুরা। এই জন্য বন্ধুরা আমার, হ্যাঁ, আমরা নতুন একটা ইসলামিক দল গঠন করার চেষ্টা করতেছি। ইসলামের নাম হলো বাংলাদেশ ইসলামী বি*প্লব সংগঠন, বাংলাদেশ ইসলামী বি*প্লব আপনাদের সবাইকে এই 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 নতুন দলে আপনারা আমাদের ক্লাবের সুযোগ থাকবে। আল্লাহ তাআলা আমার ভাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে নতুন ইসলামী বাংলাদেশ ইসলামী বিপ্লব সংগঠনে দলে দলে যোগদান করার তৌফিক দান করুন, কবুল করুন, আমিন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।